আমরা আজকে মূলত পুঁই শাক হারভেস্ট করব, মানে কাটবো। এটা আমরা হচ্ছে উত্তরাতে পাঠাবো আমাদের কাকাদের বাসায়। তো এটা আমার কাকার ছাদ বাগান, আমরা নিজেরাই এটা রক্ষণাবেক্ষণ বা এটার যেই মানে যতটুকু কৃষি কাজ করা যায় সেটা আমরা করি আমার মামা সহ। তো মাসুম, তুমি যদি একটু দেখাও, এই হচ্ছে আখ। আজকে লাস্ট আমরা 4 বছর আমরা এখানে আখের যেই চাষাবাদ করি, ভালো আখ হয় এবং খুবই সুমিষ্ট। মাসুম যদি ফুল, আমাদের এখানে দুইটা লেয়ার এই ছাদে, এটা হচ্ছে 6 তলার উপরে অর্ধেক, আর আরো অর্ধেক হচ্ছে উপরে একদম, মানে 6.5 তলা বা 7 তলার উপরে। তো আমরা এখন আস্তে আস্তে উপরে যাব। এখানে আপনারা যদি দেখেন মোটামুটি এই যে পেঁপে, অনেক পেঁপে হয়, বা আপনারা যদি এখানে একদম ফুল পিক টাইম চলে গেছে ঢেঁড়সের, তারপরও মোটামুটি খারাপ হয় নাই আপনারা যদি দেখেন। হ্যাঁ মাসুম, তুমি
থেকে যাও, তুমি দূরেই থাকো।
এই যে এখানে হচ্ছে আপনার ধনে পাতা, হ্যাঁ, কলমি শাকের সাথে হচ্ছে এই যে ধনে পাতা। তারপর আমরা আবার নতুন করে ঢেঁড়স গাছ লাগাইছি, এগুলো হচ্ছে বর্ষা মৌসুমের যেই ঢেঁড়স। হুমায়রা আসো, আমরা উপরে যাই। আমরা এখন যাচ্ছি সাততলার উপরে। ওখানে অনেক ধরনের ফল ফলাদির গাছ এবং সবজির আমরা চাষবাস করতেছি, তো আপনারা দেখতে পারবেন। মাসুম, মাসুম, আমরা এখন হচ্ছে সাততলার উপরে যে ছাদ আছে, তো ওখানে হুমায়রা, এটা কি শাক বলো তো?
পালং শাক।
না, পালং শাক, পাম শাক না, এটা হচ্ছে পুঁই শাক। কি শাক?
পুঁই শাক।
পুঁই শাক। ওকে, আমরা কি এখানে কাটতে হয় বাবা, বুঝছো? মানে ফুল কেটে নিলে হবে না। তো আমরা করি কি, যেখানে একদম ঘন পুঁই শাক, তো সেটাই আমরা হচ্ছে আদো আদো কাটি। এই যে আমাদের একটা চালনি আছে, চালনিতে রাখবো। মাসুম, তুমি ছাদের সমস্ত গাছগুলা তুমি দেখাইতে পারো চাইলে। হ্যাঁ, এটা হচ্ছে লাল কলমির শাক। হ্যাঁ, এটা হচ্ছে, এটাকে বলে চীনা আলু বা বিভিন্ন, এই যে জয়তুনের গাছ, পেয়ারা গাছ আছে, ঢেঁড়স গাছ, তারপরে লেবু, জাম, তারপরে তেঁতুল গাছ আছে, মিষ্টি তেঁতুল যেটা, তারপরে এলাচ গাছ আছে, দারচিনি গাছ আছে, সরি সরি, দারচিনি নাই। তারপরে হচ্ছে এখানে বাহারি রকমের যেই ফল ফলাদি, স্পেশালি আম আছে, আমগুলো আমরা এখানে হারভেস্ট এই বছর বেশি একটা হয় নাই, বাট যা ছিল আমরা হারভেস্ট করে কাঁচা অবস্থায় নিয়ে নিচ্ছি, কারণ এই বছর পোকার উপদ্রব অনেক বেশি ছিল। তুমি যদি মাসুম সফেদাটা দেখাও, সফেদা ফল, হ্যাঁ। তো আমরা আপনাদেরকে এখন আমাদের যেই কবুতরের যেই আমরা, হ্যাঁ, আমরা এখন কবুতর দেখাবো আপনাদেরকে। হুমায়রা, তুমি আসো, আমরা এখন আপনাদেরকে কবুতর দেখাবো। আসো বাবা। হ্যাঁ মাসুম, তুমি একদম ক্লোজ আনো ক্যামেরাটা।
আমাদের এটার ভিতরে আমরা লিফটের একটা জায়গা ছিল, তো সেটাকে আমরা এখন কবুতরের জন্য আমরা এখানে অনেক ধরনের যে ডিগবাজ কবুতর বা বিভিন্ন ভালো যেই জাতের কবুতর, হ্যাঁ, আমরা এই কবুতরটা হচ্ছে এখানে আমরা ফার্ম করি। আর ওখানে হচ্ছে আপনারা দেখবেন একদম সামনে যে ঘরগুলো দেখা যাচ্ছে সেগুলো হলো মূলত কি মুরগির যেই ঘর। এবং আমরা এখানে চেষ্টা করি, আমরা এখানে যেই মুরগিগুলা পালন করি সেগুলা মূলত একদম লেস কেমিক্যাল আমরা এখানে তাদেরকে ফিড করি। মাসুম, ওয়াও, দেখো একটা এগ অলরেডি এখানে, এই ডিমটা দুইটা, মাশাআল্লাহ। আপনারা যদি দেখেন, মাসুম দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে ক্লিয়ার।
হ্যাঁ, এখানে আমরা হচ্ছে মুরগির, এগুলো হচ্ছে লেয়ার টাইপের মুরগি। তো আমরা এখানে আরেকটা আছে মাসুম, দেখো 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 দেখো,
কোথায়?
হুমায়রা, হুমায়রা দেখেছো?
ওয়াও, কত সুন্দর ডিমটা।
হ্যাঁ, তো ওকে, আমরা মূলত এখানে আমরা মুরগির ডিম একদম কি বলা যায় ন্যাচারাল জায়গায় আমরা আসলে মুরগি পালন করি।
এই মুরগি।
বাবা, তোমার কি মুরগি দরকার? আরেকটা আছে, আমি ওই পাশ থেকে আনতে পারবো না। এটা হচ্ছে লেয়ার টাইপের মুরগি। হুমায়রা ধরো, আদর করে দাও, আদর আদর আদর। মাসুম তুমি একদম ক্লোজ এনে দেখাও মুরগিগুলা, দেখাও। এখানে কয়েকটা মানে, হ্যাঁ, আমি যে আরেকটা মুরগির ঘর, এটা মূলত ডিম পাড়া মুরগি না, এটা হচ্ছে, এটাকে বলে, এটা হচ্ছে মানে মূলত, বাবা বাবা তোমার চোখে চোখে ঠোকর দিবে, কারণ এটা হচ্ছে টাইগার মুরগি। আমি দেখি এগুলা ছোটবেলায় আমার নিজের চোখেও এটা কয়েকবারই আপনার মানে ঠোকর দিচ্ছিল।
আমি দেখ।
এগুলো হচ্ছে মূলত মাংসের জন্য। হ্যাঁ, এটা জাতটাই মূলত হচ্ছে একটু দ্রুত বর্ধনশীল বা মানে যেটাকে বলা হচ্ছে একটু তাড়াতাড়ি বড় হয়। তো এটা আমরা দুই তাকে আমরা এটা আমরা পালছি।
আম খাও।
মাসুম উপরেরটা একটু দেখাও। আমরা রাত্রে যখন 3টা 4টা বাজে তখনই এদের সুবহে সাদিক শুরু হয়ে যায়। হ্যাঁ, তো হুমায়রা তুমি কি করছো বাবা?
এই মুরগি, মুরগি। আমি মুরগিকে ডাক দে।
দেখি এদিকে তাকাও, এগুলা কার মুরগি বলো তো?
ভাইয়ের মুরগি।
ভাইয়ার মুরগি? হ্যাঁ, এটা ভাইয়া বলতে হচ্ছে আমার এক মামা আছেন, মোস্তফা মামা। তো মামা ম্যাক্সিমাম সময় এখানে সময় দেন, তো মামা এগুলা দেখেন।
খা মুরগি।
তো দেখার কারণে হচ্ছে
এই মুরগি খাও।
আমি যদি এবার মুরগি, বাবা আসো, বাবা আসো না, হুমায়রা, হুমায়রা, বাবার কাছে আসো, বাবার কাছে আসো। আমরা এবার এখান থেকে পুঁই শাক কাটবো। বাবা তুমি কি পুঁই শাক নিবা? ধরো তো বাবা, একটু ধরো, রাখো রাখো, তোমার হাতে রাখো। Thank you বাবা। হুমায়রা মাঝে মাঝে আপনারা দেখছেন এখানে আসলে এটা একটা শহর, বা যে নয়েজ, গাছের পাতার শব্দ বা মুরগির স্পেশালি মোরগ যেটা, সেটার যে আওয়াজ, কুক কুরত কুক, হ্যাঁ, তো এই আওয়াজটা হচ্ছে আমার মেয়ে অলওয়েজ হচ্ছে এটাকে মানে অনুকরণ করে। বাবা মুরগি কিভাবে ডাকে?
তোর হাতে ধরো। কুকুর।
এটা তো রাত মোরগ ডাকে। মোরগ আবার বলো, মোরগ কিভাবে ডাকে? আর হাঁস কিভাবে ডাকে? জোরে জোরে। প্যাক প্যাক কিভাবে ডাকে বলো? আর আমরা যে একটা ছাগল পালতাম, ছাগলটা কিভাবে ডাকে বলো তো? ওকে, তুমি এটা রাখো, বাবাকে একটু হেল্প করো please. I love you so much. আমরা মূলত আজকে আমরা এগুলা একটা সবজির মানে পুঁইশাক দিয়ে আমরা যেই বোয়াল মাছ হচ্ছে ভেঙে রান্না করব। হ্যাঁ বল। তো আমরা হচ্ছে হ্যাঁ এই পুঁইশাক গুলা হচ্ছে আমরা আজকে এখানে কাটার কারণ হচ্ছে এগুলা দিয়ে আমরা আলু দিয়ে বোয়াল মাছ দিয়ে ভেঙে রান্না করব।
লেবুর পাতা গরম সাজা ঘুরে যায়।
এই তো হুমায়রা বাবা ব্যথা বাবা আসো। এই শেডটায় বেশি পুঁইশাক।
এখন একটা
মাসুম নিচে এনে তুমি ক্লোজ দেখাও, আরো ক্লোজ দেখাও।
আমি যাবে কুতু কুতু মেনে মেনে যাই। হাই কুকুরু কুত মুরগি ডাকে,
আসে না কেন? নিচে নামতে হবে তো তোর। হ্যাঁ
গরু ডাকে, গরু ডাক হাম্বা, হাত ডাকে প্যাক প্যাক, গরু ডাকে হাম্বা,
আসলে আমি ভাবতেছি একদম মানে এটা হচ্ছে ইউরিয়া সার, যেটা আমরা মানে গাছের বর্ধনশীলতার জন্য আমরা ইউজ করি, এটা এখানে একদম নাই বললেই চলে, একদম ন্যাচারাল। হ্যাঁ তো এটা খেতে কি মজা হবে আসলে আমি ভেবে আসলে আমার জিভ এখন আসলে জল চলে আসছে।
কাছে ডাকে ছাগল ডাকে বে, ছাগল ডাকে হাম্বা ডাকে
আমাদের যখন নদীর যেই মেঘনা নদীর যেই মানে ইলিশ রক্ষার যেই অভয়াশ্রম, হ্যাঁ যখন এটা মানে একদম ফুল চলে যায় বা আমরা যখন একদম যেটাকে বলি ইলিশের পিক টাইম,
গাভী ডাকে হাম পিলি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পেয়ারা
সেই সময় আমি বাড়িতে যাব ভাবছি, গিয়ে ইলিশ মাছ এনে বড় মাছের যে মাথা,
আমি দেখি,
ছিল না, ছিল না, হ্যাঁ
এই মাথা দিয়ে এই পুঁই শাক রান্না করতে বলবো।
আমি খাই।
তুমি খাও, ভালো তো।
হ্যাঁ,
মাসুম আসো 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 আসো, আমাদের হয়ে গেছে।
এখানে অনেক
দেখছো বাবা কতগুলা, এগুলো কি শাক বলো তো আবার?
হুম পালং শাক।
পালং শাক, পালং শাক, এটা হচ্ছে পুঁই শাক বাবা।
এটা পুঁই শাক।
কি শাক?
এটা পুঁই শাক।
ওকে, আমি আপনাদেরকে এখন এখানে অনেক ফল ফলাদি এখন অলমোস্ট শেষ।
আমরা ফল খাবো।
তো আমি আপনাদেরকে এখন জাম দেখাবো। কর্নারে কালো জাম, বড় বড় একদম জাম্বু সাইজের যেই কালো জাম আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
আমি জাম খাবো।
হ্যাঁ, আমি নর্মালি এখনো টেস্ট করিনি কিরকম স্বাদ, বাট হয়তো বা ভালো হবে। Let's go. হ্যাঁ,
আমি
এই যে আপনারা দেখেন কালো জাম। হ্যাঁ হুমায়রা, ধরো ধরো ধরো, চিরো না, চিরো না বাবা, চিরো না। আপনারা যদি দেখেন এই যে এখানে অনেক কালো জাম আছে। হ্যাঁ, অনেকগুলা পেকেছে, অনেকগুলা পাকে নাই, বাট আমি চাচ্ছি যে আরেকটু পরে হ্যাঁ আমরা এগুলো হারভেস্ট করব।
আমি খাবো। দেখো কত সুন্দর।
এখানে একটা বিপত্তি আছে, বিপত্তিটা হলো এখানে ওই যে বুলবুলি পাখিয়ে আমরা খাওয়ার আগেই তারা এগুলা সাবার করে ফেলে। Let's see এই খাবারের প্রতি, এই ফল ফলাদির প্রতি যে আমরা এগুলা টেক কেয়ার করি বিধায় আমাদেরই শুধু হক সেটা না, পাখি পাখ পাখালিরও একটা হক আছে।
ওয়াও!
তো তারা এই যান্ত্রিক জীবনে নর্মালি যেই ইট পাথরেরই তো এলাকা, এই শহরে তারা এখানে এসে কালো জাম বা বাবা তুমি পরে যাবা, এটা খুব ডেঞ্জার।
বাবা তো আমাকে ধরো না, ধরো না, আমি খাবো। আরে তো ধরো না।
ওকে তুমি নামো।
নামে বাবা, আমার তোমাকে
আমরা যদি আপনাদের এখন ফুল ছাদটা যদি একদম মানে 360 ডিগ্রি ভিউতে দেখাই, এই হচ্ছে আমাদের সেই কি আখের ক্ষেত। এই যে আমরা যখন দরকার হয় তখন মরিচ বা বিভিন্ন ধরনের যেই কিছু শুকানো দরকার হলে আমরা ছাদে শুকাতে পারি। সেই লেয়ার মুরগিগুলা। হ্যাঁ, সবাই ভালো থাকেন আর সবাই দোয়া করবেন যাতে সামনে আরো ভালো কিছু আমরা ফলাতে পারি। আর সবার প্রতি একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে আসলে এই সমস্ত কিছুর উদ্ভাবক হলেন আমার কাকা। আমার কাকাই চেয়েছেন যে এখানে উনি ব্যতিক্রম কিছু করবেন যাতে পরিবেশের যেই ব্যালেন্স হয় এবং সাথে মানে টুকটাক যেটা হচ্ছে কেমিক্যাল ফ্রি কোনো শাকসবজি আমরা খেতে পারি। হ্যাঁ, তো সেজন্যই তো সবাই চেষ্টা করবেন আপনাদের ছাদের যেই জায়গাটা আছে সবারই মোটামুটি ওইটায় অত বিনোদনের জায়গা না বানিয়ে আপনারা যদি চেষ্টা করেন হয়তো আপনারা এরকম ভাবে বা এর চাইতে ভালো আপনারা রুফটপ যে এগ্রিকালচার আপনারা সেটা করতে পারেন। সবাই ভালো থাকবেন। ইভেন গ্রামেও অনেক এখন দেখি যে অনেক পতিত জমি, সো এই পতিত জমিগুলো আসলে না থাকাটা, পড়ে থাকাটা আসলে ভালো কোনো অর্থ বহন করে না। আপনারা চাইলে এখানে কি করতে পারবেন, আপনারা হচ্ছে ফসলের চাষ করতে পারেন, সবজি বা সবজি না হলেও যেটা সংরক্ষণযোগ্য, মরিচ হতে পারে বা পেঁয়াজ হতে পারে বা আদা হতে পারে, যেগুলা সংরক্ষণ করার মতো আর কি। মানে যে মনসুন বা বর্ষার যে সিজন আছে, ওই সিজনে যাতে আপনারা এগুলা পরবর্তীতে কি করতে পারেন, আপনারা মানে নিত্য প্রয়োজনীয় যে পণ্য হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।